হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে জ্যৈষ্ঠ মাসের ekadashi পালনের সঠিক নিয়ম কি এবং জ্যৈষ্ঠ মাসের ekadashi র নাম কি অবশ্যই জানবেন। এই জ্যৈষ্ঠ মাসের ekadashi আমরা কবে পালন করব, যে সকল কৃষ্ণ ভক্তরা এই ekadashi ব্রত পালন করে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এবং এই Apara Ekadashi ব্রত পালন করলে আমাদের কোন কোন খাবার খাওয়া এড়িয়ে চলতে হবে অবশ্যই শ্রবণ করবেন সম্পূর্ণ, তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে এই অপরা একাদশীতে কী কী খাবার খাওয়া একবারে নিষেধ। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশীকে বলা হয় Apara Ekadashi. এই একাদশীতে উপবাস রেখে ভগবান লক্ষ্মী এবং বিষ্ণুর উপাসনা করলে দেবী প্রসন্ন হন এবং সাধককে অপরিসীম ধনবান করে তোলেন, তাই একে Apara Ekadashi বলা হয়। এই বছর তিথি পালন করতে হবে 3 জুন সোমবার। ভগবান বিষ্ণুর কৃপা পাওয়ার জন্য এই ekadashi উপবাস কথা পুরাণে উল্লেখ রয়েছে। পদ্মপুরাণ অনুসারে অপরা একাদশীতে যিনি উপবাস পালন করে সে ব্যক্তিকে ভূতজনিত ভুগতে হয় না। অপরা একাদশীকে অচলা ekadashi বা ভদ্রাকালী ekadashi এবং জলক্রিয়াদি একাদশীও বলে থাকে। তাই এই দিনের রীতি মেনে উপবাস পালন করা উচিত। এই ব্রত পালনের মাধ্যমে ব্যক্তি সমস্ত পাপ থেকে মুক্ত পান, যার কারণে তাকে ভূতজনিত প্রবেশ করতে হয় না। পদ্মপুরাণে কথিত আছে যে ekadashi উপবাস আর্থিক ঝামেলা দূর করে। অবশ্যই মনে রাখবেন, যেই সকল কৃষ্ণ ভক্তরা এই ekadashi ব্রত পালন করবেন তার সমস্ত পাপ থেকে চিরতরে মুক্ত পাবে। জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশীকে কি বলা হয়? Apara Ekadashi বলা হয়। এই তিথিতে অর্থাৎ এই 2024-এ 3 জুন সোমবার পালিত হবে এই Apara Ekadashi ব্রত। এই উপবাসের কথা পুরাণ উল্লেখ রয়েছে।
পালন।
এই ekadashi উপবাস আর্থিক ঝামেলা দূর করে। যদি এই ekadashi উপবাস ব্রত পালন করেন তাহলে আর্থিক ঝামেলা থেকে চিরতরে মুক্ত পাবেন। এই একাদশীতে উপবাস করলে পাপ হ্রাস পায়, অর্থাৎ পাপ, আপনার যত পাপ রয়েছে তা আস্তে আস্তে কমতে শুরু করবে বলে মনে করা হয়। ধর্মগ্রন্থে উল্লেখ রয়েছে যে অন্যের মন্দ, মিথ্যা, জালিয়াতি, প্রতারণা এমন পাপ কাজে লিপ্ত হয় যার কারণে সে ব্যক্তিকে অন্য জন্মেও সে ফল বহন করতে হয়। এই একাদশীতে উপবাস করলে এই পাপের প্রভাব হ্রাস পায়। একাদশীর দিন স্নান করে ভগবান বিষ্ণুর পুজো করুন। পুজোয় তুলসী পাতা, চন্দন, গঙ্গার জল এবং ফুল ফল উৎসর্গ করুন। এই দিনে অন্যের মন্দ, মিথ্যা এবং প্রতারণা থেকে দূরে থাকবেন। কেউ বিপদে পড়লে সাহায্য চাইলে তাকে অবশ্যই এই শুভ তিথিতে সাহায্য করবেন।
যার কারণে কোনো উপবাস রাখেন না কেন তাদের একাদশীতে ভাত খাওয়া উচিত নয়। এই শুভতিথিতে কোনো মতেই পঞ্চরবি শস্য গ্রহণ করবেন। অবশ্যই জানবেন জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশী অপরা একাদশীতে কোন কোন খাবার খাওয়া আপনাদের এড়িয়ে চলতে হবে।
হবে।
একাদশী বৈদিক ক্যালেন্ডার মাসের অনুযায়ী চন্দ্র পর্বের একাদশ তিথিতে পড়ে। চাঁদকে চকচকে পর্যায়কে শুক্লপক্ষ বলা হয় আর অন্ধকারাচ্ছন্ন অর্থাৎ ক্ষয়প্রাপ্ত পর্যায়কে কৃষ্ণপক্ষ বলা হয়। চরক সংহিতা ও সুশ্রুত সংহিতা এই সম্পর্কে বিশদ বিবরণ পাওয়া যায়। বছরে 24টি একাদশী হয়, তার মধ্যে একটি হলো অপরা একাদশী। এটি সকলের মধ্যে সবচেয়ে ফলপ্রসূ একাদশী হিসেবে পরিচিত। একাদশী পালন করা হয় ভগবান বিষ্ণুকে খুশি করার জন্য। ভগবান বিষ্ণু দেবতাদের তীর্থ গঠন করেন। এই একাদশী সারা ভারত জুড়ে পালিত হয় সম্পদ ও সমৃদ্ধ লাভের জন্য। অপরা একাদশী পশ্চিম জ্যোতিষশাস্ত্রে মে থেকে জুনের মধ্যে হিন্দু ক্যালেন্ডারের জ্যৈষ্ঠ মাসে পড়ে। এবার 2024-এ অপরা একাদশী ব্রত পালন করতে হবে 3 জুন সোমবার। এটি জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের পতিত একাদশী একটি। অপরা একাদশীর বেশ কয়েকটি নাম রয়েছে: জ্যৈষ্ঠ কৃষ্ণ একাদশী, ভদ্রকালী একাদশী, জলক্রিয়াদি একাদশী। এটি সবথেকে একাদশীর উপবাস জীবন থেকে পাপ দূর করে, সৎকর্মের আশীর্বাদ পাওয়ার জন্য করা হয়। যারা এই দিনে সম্পূর্ণ আচার অনুষ্ঠানের পালন করে তারা সমাজের খ্যাতি ও সম্মান লাভ করে। একাদশীর ব্রত হল মোক্ষের পথ এবং একজন ব্যক্তি তার জীবনের সমস্ত অন্যায় থেকে মুক্ত পায়। অপরা একাদশীর ব্রতকথা ও তাৎপর্য। অপরা একাদশীর গল্পের পৌরাণিক কাহিনী প্রাচীনকালে ফিরে যায়। মহীধ্বজ নামে একজন শাসক ছিলেন, যিনি ছিলেন সদয় সমর্যাদা সম্পন্ন। তিনি একজন দয়ালু শাসক ছিলেন, কিন্তু তার ছোট বর্জ্যধ্বজ তার বড় ভাইয়ের তুলনায় ঠিক বিপরীত প্রকৃতর ছিলেন। তার হৃদয় তার ভাইয়ের বিরুদ্ধে বিদ্বেষপূর্ণ অভিপ্রায়পূর্ণ ছিল এবং তিনি তার ভাইয়ের ধার্মিক আচরণ পছন্দ করেননি। সে সর্বদা তার ভাইকে হত্যা করে তার ক্ষমতা ও রাজ্য অর্জনের সুযোগ পেয়েছিল। সে ঠিক তাই করল এবং তার ভাইয়ের মৃতদেহ অন্ধকার জঙ্গলে পিপল গাছের নিচে দাফন করে দিল। কিন্তু নিয়ত অনুসারে মহীধ্বজ অকাল মৃত্যুর মুখোমুখি হন এবং এইভাবে তার আত্মা ভূতের রূপ ধারণ করে। তার আত্মা পিপল গাছের নিচে ঘুরে বেড়াতো। আত্মা যে কোনো পথচারীকে বিরক্ত করত এবং এটি গাছের মধ্যে দিয়ে যাওয়া লোকদের জন্য মাথা ব্যথা হয়ে উঠত। একদিন এক ঋষি এক পথ দিয়ে যাচ্ছিলেন এবং রাজা ভূতের সাথে কথোপকথন করছিলেন।
তিনি রাজাকে জিজ্ঞাসা করলেন কেন তার আত্মা এখনও বিচরণ করছে। রাজার আত্মা গল্পটি বলল। রাজার আত্মা গল্পটি বলছিল এবং ঋষি তার শক্তি দিয়ে আত্মাকে মুক্ত দিয়েছিলেন এবং তাকে পরকাল সম্পর্কে শিক্ষা দিয়েছিলেন। রাজার পরিত্রাণের জন্য ঋষি অপরা একাদশী উপবাস পালন করেন এবং তাকে প্রীতজনি থেকে মুক্ত পেতে সহায়তা করেন। দ্বাদশীর দিন উপবাস পালনের পর প্রাপ্ত পুণ্য রাজার আত্মার উদ্দেশ্যে নিবেদন করেন। অপরা একাদশী উপবাসের প্রভাবে রাজার আত্মা মোক্ষ লাভ করে এবং প্রেতযোনি থেকে মুক্ত লাভ করে এবং পরকালে যাত্রা চালিয়ে যায়। জনপ্রিয় বিশ্বাস এবং হিন্দু পুরাণ অনুসারে বিশ্বাস করা হয় যে এই একাদশীর গুরুত্ব ভগবান কৃষ্ণ রাজা যুধিষ্ঠিরকে বর্ণনা করেছিলেন। যিনি এই একাদশী ব্রত এবং আচার পালন করেন তিনি অতীত ও বর্তমান কুকর্ম থেকে মুক্ত পান এবং ইতিবাচকের পথে চলে যান। এই একাদশী পালনের অন্যতম প্রধান কারণ হল সমাজে অঢেল সম্পদ, খ্যাতি ও সম্মান লাভ করা। এটা বিশ্বাস করা হয় যে যে ব্যক্তি পুনর্জন্ম ও মৃত্যুর চক্র থেকে বেরিয়ে আসতে পারে এবং পরম ভক্তি সহকারে এই একাদশী আচার অনুষ্ঠানের মাধ্যমে মোক্ষের চূড়ান্তের দ্বারে পৌঁছাতে পারে। কিছু ধর্মীয় বিশেষজ্ঞদের মতে এটা বিশ্বাস করা হয় যে যে বা যারা এই ব্রত পালন করেছেন তারা কার্তিক মাসে গঙ্গায় পবিত্র ডুব দেওয়ার সমান সুবিধা পাবেন। অপরা একাদশীতে ভগবান বিষ্ণুর পুজো করে অর্জিত সৎকর্ম ও কর্ম 1000 গরুদান যোগ্য করার সমতুল্য। কিন্তু এই একাদশীর সুফল পেতে জানা উচিত কিভাবে পালন করতে হয় এবং কিভাবে এই একাদশীর ব্রত পালনে সফলতার চাবিকাঠি পাওয়া যেতে পারে। অপরা একাদশীর পুজোবিধি এবং উপবাস কীভাবে করবেন এবং এই একাদশীতে কী কী খাবার খাওয়া নিষেধ অবশ্যই জানবেন। এটা বিশ্বাস করা হয় যে অপরা একাদশীর দিন উপবাস পালন করলে শরীরে তার পাপ থেকে মুক্ত পাবে এবং তারা নিজেকে মহাজাগতিক মহাসাগরে সমর্পণ করবে। সমস্ত ভক্ত একাদশী পালনের মূলনীতি কিছুটা একই রকম। অপরা একাদশী পালনকারী ভক্তকে ভোরে ঘুম থেকে উঠে স্নান করতে হয় এবং পুজোর জন্য কোনো আচার শুরু করার জন্য আগে বিধি বা ব্রত অবশ্যই করতে হয়। অপরা একাদশী পালনকারী ব্যক্তির একাদশীর অর্থাৎ একদিন আগে থেকে বিধি শুরু করা উচিত। একাদশী 3 জুন পড়ে, তাই দশমীতে সূর্যাস্তের পরে ভক্তের কিছু খাওয়া উচিত নয়। ঘুমের আগে অবশ্যই ভগবানের কাছে প্রার্থনা করতে হবে। একাদশীর সকালে তাকে সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠতে হবে, স্নান করতে হবে এবং পরিষ্কার কাপড় পরিধান করতে হবে। হাতে জল ও ফুল নিয়ে উপবাস শুরু ও পূর্ণ করার অঙ্গীকার নিতে হবে। ভগবান বিষ্ণুর পুজো এবং পুজোর জন্য একটি হলুদ রঙের কাপড়, এমনকি কাঠের মল পূর্ব দিকে রাখা হয়। বিষ্ণুর ভগবান বিষ্ণুর ছবির একটি মূর্তি কাপড় বা কাঠের মালা উপরে উপবিষ্ট করে তারপরে দিয়া বা ধূপকাঠি জ্বালানো হয়। এটি পূজার সূচনাকে চিহ্নিত করে এবং একজন পরম ভক্তি সহকারে ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করা উচিত। চন্দনের সাথে তুলসী পাতা, পান, সুপারি, লবঙ্গ, ফল এবং গঙ্গা জল যোগ না করলে ভগবান বিষ্ণুর পুজো করা অসম্পূর্ণ। পুজোর পর ভক্তের কোনো খাদ্য গ্রহণ করা উচিত নয় এবং Apara Ekadashi ব্রতকথা পাঠ করা উচিত। প্রসাদ প্রস্তুতি করা হয় এবং এই দিনে অবশ্যই বিষ্ণুকে ক্ষীর নিবেদন করতে হবে, তারপর ভক্তদের মধ্যে বিতরণ করতে হবে এবং পর্যবেক্ষকদের মধ্যে খুবই কম ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেতে বিষ্ণু মন্দিরে পরিদর্শন করা উচিত। অবশ্যই জানবেন অপরা একাদশীতে যে সকল কৃষ্ণ ভক্তরা এদিন উপবাস ব্রত পালন করবেন কি কি খাবার এড়িয়ে চলতে হবে। ভগবান পুজো করার সময় ভোগ ও তুলসী পাতা অবশ্যই নিবেদন করবেন এই Apara Ekadashi ব্রত পালনের সময়। এছাড়াও তাদের অবশ্যই খাদ্য এবং বস্ত্র অভাবীদের দান করতে হবে। পরিবারের সকলের সাথে প্রসাদ ভাগ করুন। এদিনে চাল, মাংস, পেঁয়াজ, রসুন, মসুর ডাল ইত্যাদি খাদ্যদ্রব্য কঠোরভাবে নিষিদ্ধ। পরের দিন শুধুমাত্র পুরাণ মুহূর্ত উপবাস ভাঙতে হবে। তারা শুধুমাত্র দুই ভিত্তিক খাবার, শুকনো ফল এবং সবজি থাকতে পারে। অবশ্যই এইভাবে নিয়ম মেনে আপনারা অপরা একাদশীর ব্রত পালন অবশ্যই করবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই 3 জুন অপরা একাদশীর ব্রতটি পালন করবেন এবং অন্যদেরকে উৎসাহিত করবেন এই ব্রত পালন করাতে। তো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধু, আত্মীয় বা ভক্তদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।